হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা অন্যরকম। আজকে তোমাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির ব্লগ। তোমরা দেখেছো আগের ব্লগটা আমি বলেছিলাম যে আমার একটা বিয়ের নিমন্ত্রণ রয়েছে, পাশে একটা দিদিভাইয়ের দেওরের বিয়ে। তো আজকে কিন্তু দেখো সেখানেই চলে আসলাম। আর আজকে হচ্ছে বিয়ের দিন, ছেলের বাড়িতে আর কি নিমন্ত্রণ আমার। তো প্রথমে দেখো গায়ে হলুদ হয়ে যাচ্ছিলো, আর মানে অনুষ্ঠানটা খুব একটা বড় করে নয়, একটু ছোট করেই হচ্ছিল। তো দেখো আমি একটা ইয়েলো কালারের শাড়ি এনেছিলাম, তো সেটাই পরেছি। কিন্তু মানে সব জিনিস ওইখান থেকে টেনে এখানে আনাটা খুবই অসুবিধা হয়েছে। তো এইটা এনেছি তো ওটা আনিনি, মানে এরকম হয়ে গেছিলো। কিছু জিনিস এনেছি, কিছু জিনিস আনিনি, তো ওই আর কি কোনো রকম করে, কারণ এখানে তো শাড়ি পরি না একদমই, ওই জন্য শাড়ি মানে তার সাথে কী কী পরবো সব কিছু ঠিকঠাকভাবে আনাও হয়নি। ওই যেটুকু ছিল ওইটুকু দিয়ে নর্মালি একটু মানে সেজেছি। তো দেখো এখানে কিন্তু বিয়ের গায়ে হলুদ হচ্ছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে কিন্তু আমি সকালবেলা তোমার দাদাভাইকে রান্না করে দিয়েছিলাম, সেগুলো আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি আমি। তো ও কিন্তু ডিউটিতে চলে গেছে। আর আমি দেখো এই যে এসেছি বিয়েবাড়িতে, তো আমরা একটু বেশ হলুদ মেখে নিচ্ছিলাম। তো খুব মজা করেছি, মানে ছোট করে অনুষ্ঠান হলেও না প্রচণ্ড মজা হয়েছে। আর এই যে তোমাদের পুচু সোনা, তো ও একটু সেজেছে, তবে ওর মাথায় এখন কিন্তু চুলটা নেই, ওকে তো টাকলু বানিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। আর দেখো এই যে সবাই মিলে কিন্তু ছবিও তুলছিলাম, ক্যামেরাম্যান ছিল, নিজেরাও সিঙ্গেল অনেক ছবি তুলেছি, তো সেগুলো পরে হাতে পাবো, তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর মানে সকাল থেকে না সন্ধে অবধি প্রচণ্ড বেশ মজা করেই কেটেছে আমাদের। ওই আর কি যা যা রিচুয়ালসগুলো থাকে সেগুলো এখানটায় পালন করা হচ্ছিলো। আর আমি না এইভাবে শাড়ি পরেছি, কিন্তু কোমর বিছে না পরলে এইভাবে একটুও ভালো লাগে না। আর আমি কোমর বিছেটা আনতেই ভুলে গেছি, তো মানে পরের দিন আমি নিয়ে আসবো, মানে তোমাদের দাদার ভাই বাড়িতে যাবে তখন ওকে আর কি আনা করাবো। তারপরে দেখো গায়ে হলুদ হয়ে গেছে, এখন মেয়ের বাড়িতে আর কি গায়ে হলুদ যাবে আর আশীর্বাদ করতে যাবে। ওই জন্য দেখো এই যে রাস্তার এখানটা এসেছে, এই যে স্কুলটার সামনে। তো তারপরে ওরা বেরিয়ে গেল, আর আমরা এখন বসেছি খেতে। খেতে বলতে সকালের ওই টিফিন। তো এই যে দেখো ওই দিদিভাইয়ের মেয়ে এটা, আর আমাদের সবাইকে আর কি খাবার দিচ্ছিলো, তো নিজেরাই খাচ্ছিলাম। আর দেখো এই যে সকালে করা হয়েছিল লুচি আর তরকারি।
তো এখানে লুচি তরকারি খেয়ে নিচ্ছিলাম, আর বেশ ভালো হয়েছিল তরকারিটা। আর এই যে সামনে যাকে দেখতে পাচ্ছ একদম স্কুল ড্রেস পরে রেডি, ওর আবার আজকে এক্সাম আছে, তো ওরা দুজনেই আজকে এক্সাম দিতে যাবে। আর মানে একটা থেকে এক্সাম রয়েছে, তো খাওয়া দাওয়া করে এখন বাজে ওই 12টার মতন। তো দেখো মানে সকালের খাবার খেতে খেতে একটু লেট হয়ে গেছিলো। আর তারপরে দেখো তোমার দাদাভাইকে দিয়ে আমি কিছু জিনিস আনিয়েছিলাম, মানে আমি পরের দিন আর কি পরশু দিন যা যা পরবো। তো এইখানে দেখো এই যে হাতে শাঁখা পলাটা পরে নিয়েছিলাম, আর নুপুর এনেছিলাম, আংটি, গলার এই টুকটাক কিছু আর কি। আর তারপর দেখো ঘরের বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, কারণ পুচু থাকে তো এলোমেলো করে দেয়, মানে যতবার গুছাবো ততবারই এলোমেলো করে দেয়। আর বেড কভারটা একটু চেঞ্জ করে নিয়েছি, আগের বেড কভারটা তুলে এই দেখো এই যে হোয়াইট কালারের এই বেড কভারটা আমি পেতে নিয়েছি। আর এই যে পুচু সোনা, তো ওকেও আমি সকালের খাবার খাইয়ে দিয়েছিলাম, কিন্তু আমি যে রান্না করেছিলাম ভাত, তো ওকে সেটাই খাইয়েছি। তারপরে কিন্তু দুপুরবেলায় দেখো এই যে শাড়ি ফাড়ি ছেড়ে তারপরে এই যে একটা কুর্তি পরে নিয়েছি। আর তোমরা তো দেখেছো মা আমাকে এই কুর্তিটা দিয়েছিল সেই বার, মানে যখন বাড়িতে বেড়াতে গেলাম তখন, তো বেশ ভালো কুর্তিটা, আর এটাই পরেছিলাম তারপরে। আর দুপুরবেলা গিয়ে একটু দেখা করেও এসেছিলাম ওদের বাড়ি থেকে। আর এই যে আমার পুচু বাবা, তো ওকে দুপুরের খাবার আবার খাওয়াবো কিছুক্ষণ বাদে। আর স্নান দান কিন্তু ওকে করিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তো দেখো এই যে ও কিন্তু এখানে চুপচাপ দেখো শুয়ে রয়েছে, আর প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে। তারপরে কিন্তু অনেকটা সময় কেটে গেছিলো, একটুখানি শুয়েছিলাম। আর এখন হচ্ছে ওই বিকেল প্রায় 4টের মতন। এই যে দেখো ঘরের মধ্যে কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে, আর ফুলের মালা রয়েছে। তো ওই যে পাশের বাড়ির দিদিভাই আর তার মেয়ে বলছিল যে ওদের একটুখানি হেয়ার স্টাইল আর শাড়িটা পরিয়ে দিতে, একটুখানি সাজগোজ আর হালকা মতো করিয়ে দিতে। তো দেখো ওদের কিন্তু শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি আমি। আর ওই মাথায় এই মুকুটটা পরবে বলে তো নিয়ে এসেছিলো, ওই জন্য ওটা আমি দিয়ে দিয়েছিলাম। আর চুলটা দেখো পুরো এরকম খোপাটা মানে ফুল দিয়ে ঢেকে দিয়েছি। আর এটা হচ্ছে ওই দিদিভাইয়ের মেয়ের, তো ওর হেয়ার স্টাইলটা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে দেখো সামনেটা এরকম করে দিয়েছি, আর পপ করে পেছনে একটা সুন্দর খোপা বানিয়ে দিয়েছি। আর এই দেখো শাড়িটা কিন্তু বেশ সুন্দর লাগছে, সবাই বলছিল বেশ ভালো লাগছে ওকে। তো দেখো এই যে একদম মিষ্টি লাগছে। তারপরে ওরা চলে যাওয়ার পরে আমি কিন্তু পুচুকে খাইয়ে দিয়েছিলাম আবার বিকেলবেলা খাবার। আর এই যে দেখো ও কিন্তু আমাকে নিয়ে দুষ্টুমি করছে, তো আমাকেও বলেছিল যেতে, মানে বরযাত্রী, কিন্তু আমি এই পুচুকে নিয়ে যেতে পারবো না, মানে বর্ধমানের ওই দিকটায় বিয়ে হচ্ছে, তো মানে ওই ছেলেকে নিয়ে না যাওয়াটা খুবই প্রবলেম, তার মধ্যে খাওয়া দাওয়া ওকে খাওয়ানো আছে, ওই জন্য আমি আর যাইনি। আর তারপরে দেখো এই যে তোমার দাদাভাই ডিউটি থেকে এসছে, আর পুচু দেখো চুলগুলো টেনে টেনে কী করছে। ও কিন্তু বাড়িতে আসলেই এরকম সবার চুল টেনে ধরবে, মানে প্রচণ্ড দুষ্টুমি করে। আর ওর তো চুল নেই মাথায়, তাই ওকে ধরতেও পারি না। আর দেখো মানে কীরকম করে, তো এইরকম অত্যাচার আর কি চলতেই থাকে আমাদের ওপরে। মানে চুল টুল টেনে দেখো গায়ে যত শক্তি আছে সবটা দিয়ে চুলটা টেনে ধরে। আর আমি যদি চুল বেরোনি করে রাখি তাহলে তো ওর কোনো অসুবিধাই নেই। আর দেখো সবশেষে ওকে ছাড়ানোর একটাই রাস্তা, ওকে যদি পেটে সুড়সুড়ি দেওয়া হয় তবেই ছাড়বে, তাছাড়া কোনো মতে মানে ওর হাতের থেকে চুল আমাদের ছাড়ানোই যাবে না। আর এই যে দেখো তারপরে কোমর বিছেটা খুলেও ফেলেছিল, কোমর বিছে পায়ের মলও মানে যখন যেটা পারে খুলে দেয়। তারপরে গেছিলাম রাতে রান্নাবান্না করতে।
আজকে রাতে রান্না করেছিলাম আলু দিয়ে ডিমের ঝোল আর করেছিলাম সজনে ডাঁটা পোস্ত দিয়ে। তো আমি যখন বিয়েবাড়িতে যাইনি, মানে আমাকে বলেছিল যাইনি, তাই জন্য রাতে এই রান্না করে খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়েছিলাম। কেমন লাগলো ব্লগটা জান।